ফুটবল এটি শুধু একটি খেলা নয়, একটি আবেগের নাম, যেখানে কোটি ভক্তের ভালোবাসা আর এক একজন ফুটবলারের ঘামের প্রতিটি ফোঁটায় লেখা হয় ইতিহাস। আর সেই ইতিহাসের শীর্ষে থাকে একটি স্বপ্ন, যা হলো ব্যালন ডি'অর জয়। প্রতি বছর যখন বর্ষসেরা ফুটবলারের নাম ঘোষিত হয়, থমকে যায় পুরো ফুটবল বিশ্ব। বছর জুড়ে আলো ছড়ানো নক্ষত্রকেই দেওয়া হয় মর্যাদার এই পুরস্কার। বলা যায় বড় একটা সময় জুড়ে আলোচনায় থাকে কে হবেন সেই সেরা, কার পায়ে ছিল জাদু, কার খেলায় ছিল কবিতা। এই গল্প শুধু গোল, অ্যাসিস্ট আর ট্রফির নয়, গল্পটা প্যাশন, ত্যাগ আর প্রতিভার। প্যাভিলিয়নের আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এবারের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে এগিয়ে কারা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর এ মৌসুমের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে আছেন ফরাসি তারকা ওসমান ডেম্বেলে। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে 49 ম্যাচে 33 গোল এবং 13টি অ্যাসিস্ট করেছেন তিনি। পিএসজির ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয় ছাড়াও লিগ ওয়ান, ফরাসি কাপ এবং সুপার কাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। হয়েছেন চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়। বয়স মাত্র 17 বছর, অথচ মৌসুম জুড়ে অনবদ্য পারফরমেন্সে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে অন্যতম ফেভারিট হিসেবে নিজের নাম লিখিয়েছেন লামিনে ইয়ামাল। বার্সেলোনার এই স্প্যানিশ উইঙ্গার 55 ম্যাচে 18 গোল এবং 21টি অ্যাসিস্ট করেছেন। কাতালান ক্লাবের হয়ে জিতেছেন লা লিগা, কোপা দেল রে এবং সুপার কোপা দি স্পানা। প্রতিটি ম্যাচেই লামিনের প্রভাব ছিল চোখে পড়ার মতো, যা তাকে ব্যালন ডি'অরের ইতিহাসে সবচেয়ে কম বয়সী বিজয়ী হওয়ার পথে এগিয়ে রাখছে। পিএসজি থেকে কিলিয়ান এমবাপ্পের রিয়াল মাদ্রিদে আসার অন্যতম লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন্স লিগ জেতা। প্রথম মৌসুমে সেটা পূরণ না হলেও ব্যক্তিগত নৈপুণ্যে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে এগিয়ে রয়েছেন তিনি। মৌসুমে 56 ম্যাচে 43টি গোল এবং 5টি অ্যাসিস্ট করেছেন এমবাপ্পে। লা লিগার সর্বোচ্চ গোলদাতা তিনি, জিতেছেন লিগ এবং ইউরোপিয়ান গোল্ডেন বুট। তবে রিয়াল মাদ্রিদের দলগত সাফল্যের অভাব তার ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। বার্সেলোনার দারুণ মৌসুম কাটানোর পেছনে বড় ভূমিকা রেখেছেন রাফিনহা। সব প্রতিযোগিতা মিলিয়ে 57 ম্যাচে 34টি গোল এবং 22টি অ্যাসিস্ট করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে 11টি গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন রাফিনহা। বার্সেলোনার আক্রমণ ভাগের মূল চালিকা শক্তি হিসেবে দারুণ মৌসুম কাটানো রাফিনহা ব্যালনের আশা করতেই পারেন। ফরওয়ার্ড ও প্লেমেকারদের ভিড়ে নিজেকে আলাদাভাবে চিনিয়েছেন বার্সেলোনার স্প্যানিশ মিডফিল্ডার পেদ্রি। প্রায় সকল ম্যাচেই দলের হৃৎপিণ্ড হিসেবে খেলার গতি কন্ট্রোল করেছেন তিনি। গোল অ্যাসিস্টের সেভাবে নাম না থাকলেও মাঠে তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। এসবের বাইরে লিভারপুলের মোহাম্মদ সালাহ, বার্সার রবার্ট লেভানদোস্কি, রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, বায়ার্ন মিউনিখের হ্যারি কেইনও মৌসুম জুড়ে ধারাবাহিক ছিলেন। তারাও ভোট ব্যাংকে বড় প্রভাব ফেলতে পারেন।
ওসমান ডেম্বেলে তার দলগত সাফল্য এবং ব্যক্তিগত পারফরম্যান্সের কারণে ব্যালন ডি'অর জয়ের দৌড়ে এগিয়ে রয়েছেন। তবে লামিনে ইয়ামাল, পেদ্রি এবং রাফিনহার মতো খেলোয়াড়রাও শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন। বার্সার তিন খেলোয়াড়ের মাঝে ভোট ভাগাভাগি হওয়ার সম্ভাবনা থাকায় এককভাবে ডেম্বেলেকেই ফেভারিট হিসেবে দেখছেন অনেক ফুটবল বোদ্ধা। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে সেপ্টেম্বরে প্যারিসের থিয়েটার the শার্লটে অনুষ্ঠিতব্য গালা নাইটেই।